একটা সময়ের কথা, এক অজানা জঙ্গলে ছিল এক ছোট্ট পাখি, যার নাম টুনি। টুনি ছিল খুবই কিউট আর চঞ্চল। তার গা ছিল সোনালি রঙের আর ডানাগুলো ছিল রঙিন। কিন্তু তার মধ্যে এক অদ্ভুত গুণ ছিল, সে যদি তার ডানা ঝাপটাত, তাহলে সে মানুষের ভাষায় কথা বলতে পার। এই জঙ্গলের রাজা ছিল একজন বীর, নাম রাজা বীরেন্দ্র। সে ছিল দুষ্টু মনোভাবের এবং সাধারণ মানুষের প্রতি তার কোনো সদয় মনোভাব ছিল না। সে প্রতিদিন জঙ্গলে অয়থা লোকজনের ক্ষতি করত, তার রাজ্যকে ভয়ঙ্কর করে তুলেছিল। কিন্তু টুনি কখনও রাজাকে ভয় পায়নি। সে জানত, রাজা তার ক্ষমতা ব্যবহার করে ভালো কাজও করতে পারে। একদিন টুনি ঠিক করল রাজাকে শেখাবে কীভাবে তার ক্ষমতা ভালো কাজে লাগাতে হয়। তাই সে এক অদ্ভুত উপায়ে রাজাকে চ্যালেঞ্জ দিল। টুনি বলল, রাজা, আমি যদি তোমার সামনে তিনটি কঠিন কাজ পারি, তুমি আমাকে সম্মান জানাবে এবং আমার রাজ্যের উপকার করবে। তবে যদি আমি পারি না, আমি চুপচাপ চলে যাব। রাজা বীরেন্দ্র হাসি দিয়ে বলল, তুমি পাখি, তোমার কি শক্তি থাকতে পারে? চ্যালেঞ্জ গ্রহণ করছি। প্রথম কাজ ছিল, টুনি রাজাকে একটি জাদুকরী ফুল খুঁজে দিতে হবে, যেটি একমাত্র জঙ্গলের গভীরে ছিল। রাজা গিয়ে দেখল ফুলটি আসলেই ছিল, কিন্তু সেখান থেকে ফিরতে তাকে একটা ভয়ঙ্কর অশুভ প্রাণীর সঙ্গে মোকাবিলা করতে হয়েছিল। টুনি সেই প্রাণীকে তার মন্ত্র দিয়ে শান্ত করে ফেল। দ্বিতীয় কাজ ছিল, রাজা রাজ্যের দরিদ্রদের জন্য হাজার হাজার পিঁপড়ের সাহায্যে ধান চাষ করানো। রাজা অবাক হয়ে দেখল টুনি তার পিঁপড়ের মন্ত্র দিয়ে এমন এক জাদু তৈরি করল যে পিঁপড়েরা রাতারাতি বিশাল মাঠে ধান চাষ করে ফেল। শেষে টুনি রাজাকে এক দুঃস্বপ্নের গভীরে নিয়ে গেল, যেখানে রাজা ভয় পেয়ে গেল। কিন্তু টুনি তার জাদু দিয়ে রাজাকে সাহসী করে তুল। রাজা শেষ পর্যন্ত নিজের ভয় জয় কর। এরপর রাজা বীরেন্দ্র সত্যি বদলে গেল। সে তার রাজ্যকে সবার জন্য নিরাপদ এবং সুখী করে তুল। টুনি পাখি তার জাদু দিয়ে রাজাকে শিখিয়েছিল যে ক্ষমতা কেবল ভালো কাজে লাগানো উচিত। আর রাজা টুনির প্রতি গভীর শ্রদ্ধা দেখাল। এভাবেই জঙ্গলে এক নতুন সাফল্যের গল্প তৈরি হল, যেখানে রাজা আর টুনি পাখি একসঙ্গে নতুন পৃথিবী তৈরি কর।